ভাটপাড়ায় গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার প্রসঙ্গে সাংসদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
বুধবার দুপুরে হালি শহরে এসে ভাটপাড়া পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের গুলি চালানোর ঘটনার গ্রেপ্তারের প্রসঙ্গে সাংসদ পার্থ ভৌমিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তৃণমূলের পুরো পার্টিটাই মিথ্যাবাদী। গুলিকাণ্ডে গ্রেপ্তার হওয়া বাবু সোনার নাম উল্লেখ করে বলেন, পার্থ ভৌমিকের বাড়িতে চিকেন মাটন ও মদের খরচা দেওয়ার অভিযোগ করার পাশাপাশি সাংসদ বলেন, যখন তৃণমূল সরকার আর পুলিশ ক্রিমিনালদের মদত দেবে তখন অতি উৎসাহী হয়ে তারা কোথাও গুলি চালাবে, কোথাও বা পুকুর ভরাট করবে বা বাড়ির থেকে পয়সা তুলবে বলে অভিযোগ তোলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
তৃণমূল মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, তার পুরো পার্টিটা মিথ্যাবাদী, অভিষেক ব্যানার্জি মিথ্যাবাদী, র্যাম্পে হেঁটে হেঁটে জুতোর প্রমোশন করছে, মিথ্যা কথা বলে যাচ্ছে। দুশো আড়াইশো আড়াইশো টাকা দিয়ে পশ্চিমবাংলা চা বাগানের লোকেরা কাজ করে, লজ্জা লাগে না? আড়াইশো আড়াই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পার ডে ওর কুকুরের খরচা আছে। আর বাংলার মানুষ আড়াইশো টাকা কাজ করছে, সেটা ওর পনেরো বছর শাসনের মধ্যে আড়াইশো টাকা কাজ করছে। এরপর এর উপরে লজ্জা লাগে না? তারপরে ওর মিথ্যা কথা বলে, ওদের কথা ছাড়ুন না।
কিন্তু আপনি একটা কথা বলতেন, নৈহাটি হচ্ছে দুষ্কৃতীদের একমাত্র আশ্রয়স্থল। ভাটপাড়ায় গুলি চালানোর ঘটনায় যে ছজন গ্রেপ্তার হলো, সেই ছজনই সেই নৈহাটির বাসিন্দা। আপনার কোথাও
তোমরা জানো না, এই যে একটা লম্পট গুন্ডা, তাকে ওই পার্থ ভৌমিক ভাবে কি ও গুন্ডা? অ্যাকচুয়ালি ও গুন্ডা না, কোনোদিন গুন্ডা না। ও অ্যাকচুয়ালি কি ছিল তোমরাও জানো না। ও এর আগে ও বারে বাউন্সারে কাজ করতো, বাউন্সারে কাজ করার মধ্যে ঝগড়া হয়ে মুগলিকে মারধর করেছিল, মুগলির দাদা খুন হয়েছিল, ওই মাতালদের যে মারধর, সেই কেসটা খাওয়ার সময় সে ওকে বাঁচায় এই পার্থ ভৌমিক। আজকে পরিস্থিতি কি আছে, ওই যে বাবুসোনা যার নাম নিচ্ছে, বাবুসোনা চারটা ঠেক চালায়। পার্থ ভৌমিকের বাড়িতে যত চিকেন মটন মদের খরচা ওই বাবুসোনা দেয়। ও যখন তৃণমূলের সরকার আর পুলিশ কোনো গুন্ডা ক্রিমিনালকে মদত দেবে, তখন তারা অতি উৎসাহী হয়ে কোথাও গুলি চালাবে, কোথাও এই চমকিয়ে পয়সা নেবে, পুকুর ভরাট করবে, বারের থেকে পয়সা তুলবে। পশ্চিমবাংলায় একটা বিধানসভার মধ্যে যত বার আছে, সেই বিধানসভার বিধায়ক ছিল এই পার্থ ভৌমিক। প্রত্যেকটা বার চালাবার জন্য পয়সা নেয়, ওর হোটেলের যাতে বার চলে, হোটেল সমস্ত বারের লোকেদের সঙ্গে পয়সা, এই পয়সা তোলার জন্য এর আগেকার সিপির সঙ্গে ওর ঝগড়া হয়েছিল কি পয়সা পার্থ তুলবে না পুলিশ তুলবে। এই পুরো পার্টিটা, পুরো নৈহাটিটাকে, ঋষি বঙ্কিমচন্দ্রের নৈহাটি আজকে এই মাতাল লম্পট একটা আজকে এমপি হয়েছে, ভোট লুট করার পরে এই সরকারের মানুষ সরকারের পুলিশের কে সামনে রেখে আজকে পুরো নৈহাটি জায়গাটাকে নষ্ট করে দিয়েছে।
কালকে ভাটপাড়া থানা থেকে একাধিক ওই জুয়ার ঠেকগুলি ভাঙা হয়েছে গতকাল। পুলিশ অভিযান চালিয়েছে। গুলি চলার পরে পুলিশের অতি উৎসাহিত দেখা যায়।
আরে ভাটপাড়া যুব সবই তো তৃণমূল চালায়, ভাটপাড়া যুব হোক বা বীজপুরে যুব হোক বা নৈহাটি যুব হোক, সবটাই তো পুলিশ চালায়। ও আইবাস করে যান, ইলেকশন কমিশন সপ্তাহ সপ্তাহ রিপোর্ট চেয়েছে, তার জন্য এইসব নাটক চলছে। সব কোনো সবটাই নাটক। কে বেশি পয়সা দেবে, নতুন ওসি এসছে, এর একটু রেট বেশি করতে হবে, তার জন্য পুলিশের সিন্ডিকেট তো, বালুতে সিন্ডিকেট, পাথরের সিন্ডিকেট, পুকুর ভরাটের সিন্ডিকেট, এই যে বাবু সোনার যে সাতটা সিন্ডিকেট, এটা পুলিশের মানে যৌথ অভিযান।
কাল সংস্কারও তো মাটি চুরি হচ্ছে, কৃষকরা অভিযোগ করছে।
জগদলে।
আরে ভাই, কয়রাপুর খাল চলে যাও, মাটি চুরি করে বিক্রি করছে, গাছ চুরি করে বিক্রি করছে। এই পার্টিটাই তো চুরি করার পার্টি, সবটাই তো চুরি।
আর কি কি চুরি করবে দাদা?
আর কি কি চুরি করে? রক্ত চুরি করবে। এই সেবা আশ্রয় নামে এই রক্ত চুরি করবে। সেবা আশ্রয় ভাবুন, হসপিটাল নৈহাটি super specialist hospital, Mamata Banerjee super specialist বানিয়েছেন, Golghar hospital super specialist hospital, J N U super specialist hospital, তারপরে ওই ছোটখাটো এই যে হেলথ সেন্টার গুলো ছেড়ে দিন, তারপরে সেবা আশ্রয় করতে হচ্ছে। তার মানে মমতা ব্যানার্জি পুলিশ জায়গা সিভিক ভলেন্টিয়ার, মমতা ব্যানার্জি হেলথের হসপিটালে জায়গা সেবা আশ্রয়, তার মানেটা কি হলো?
রাস্তার নামে সরকারি তহবিল থেকে খরচা হচ্ছে।
সেবা আশ্রয় নামে মানুষকে বোকা বানাবার আবার একটা চেষ্টা। মমতা বাংলা বাংলার মেয়েকে চাই স্লোগান দেওয়া ছিল, দুয়ারে সরকারের স্লোগান দিয়ে যত ওই ওবিসি এ করে মুসলমানদেরকে চাকরি দেওয়া। আজকে সারা বাংলা একটা ঢপের গল্প করছে, ঢপের চপের গল্প, ঢপের ঘুগনির গল্প, মুড়ি ঘুগনির গল্প, ঝালমুড়ির গল্প, এখন এক সেবা আশ্রয়ের গল্প শুরু হয়েছে।
স্বাস্থ্যসাথী ভরসা নেই, স্বাস্থ্যসাথীতে ভরসা নেই।
স্বাস্থ্য সাথী ভাই, তুমি ভালো করে জানো, তুমি স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে গিয়ে একটু ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসো, যা ট্রিটমেন্টের করিয়ে নিয়ে আসলে তোমাকে তত টাকা আমি ইনাম দিয়ে দেবো, যাও করিয়ে নিয়ে আসো।